আসসালামু আলাইকুম, আমি ডক্টর সায়মা আহমেদ রেমি, ডার্মাটোলজিস্ট হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে এবং চেম্বার করছি ধানমন্ডি পপুলার এবং বায়োমেড ডায়াগনস্টিকে। আজকে কথা বলবো একটি অত্যন্ত কমন চর্মের সমস্যা খুশকি নিয়ে। খুশকি আমাদের কম বেশি সবার কাছে পরিচিত, যেটার মেডিকেল টার্ম ড্যান্ড্রফ বা সেবোরিক ডার্মাটাইটিস। এই সমস্যাটিতে ভুগেননি এরকম অ্যাডাল্ট পার্সন খুব কমই পাওয়া যাবে। তো এই সিজনে দেখা যায় যে শীত চলে আসছে অলরেডি। এই সিজনে খুশকি একটি অত্যন্ত কমন চর্মের সমস্যা। সো খুশকি দূর করার কি কি পদ্ধতি রয়েছে? আমি মাত্র সার্চ করে দেখলাম যে সাধারণ জনগণ সার্চ করলে আসলে কি কি পাবেন। অনলাইনে অনেক ধরনের ঘরোয়া পদ্ধতির কথা বলা আছে, তার মধ্যে রয়েছে তেল, এবং তেল হচ্ছে খুশকির সবচেয়ে বড় শত্রু। কারণ যখন একজন মানুষ খুশকির বা ড্যান্ড্রাফের সমস্যায় ভুগেন, তেল আসলে তার স্ক্যাল্পের ড্যান্ড্রাফের প্রবণতাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। ড্যান্ড্রাফ মূলত কিসের জন্য হয় এটা আমাদের জানতে হবে। এটা এক ধরনের স্ক্যাল্প বা মাথার ত্বকের প্রদাহ, যার একটি কারণ হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। ফাঙ্গাল ইনফেকশন এবং প্রদাহ দুটো মিলেই ড্যান্ড্রাফ বা খুশকির সমস্যা তৈরি করছে। এক্ষেত্রে দেখা যায় যে মাথার ত্বক থেকে সাদা বা হলদে রকমের চামড়া বা তেল ধরনের কিছু ময়লা বের হচ্ছে। তো অনেকেই মনে করেন যেহেতু স্ক্যাল্পটা ড্রাই হয়ে যাচ্ছে বা হচ্ছে চামড়া উঠছে, সেক্ষেত্রে তেল দিলে হয়তো বা এই সমস্যার সমাধান পাবে। কিন্তু যেটা দেখা যায় যে তেল দিলে ফাঙ্গাল যে ইনফেকশনটা এখানে হয়ে থাকে সেই ফাঙ্গাসটা আরও বৃদ্ধি পায়। এছাড়া তেল দিলে যেটা হয় যে মাথার যে হেয়ার ফলিকল আছে বা লোমের চুলের গোড়া আছে, সেই গোড়াগুলোতে ইনফেকশন হয়ে ছোট ছোট দানার মতন সৃষ্টি হতে পারে এবং সেটা থেকে ব্যথা বা সাদা দেখা যায় যে পুজের মতো বের হচ্ছে। তো আমাদের অনেক পেশেন্টরাই এসে বলেন যে মাথায় গোটা হচ্ছে, গোটা ব্যথা হচ্ছে, কোনোভাবেই সেটা যাচ্ছে না, তেল দিলে আরো বেড়ে যাচ্ছে। তো প্রথমেই আমাদের পেশেন্টদেরকে বুঝতে হবে যে তেল খুশকি হলে তেলটা অ্যাভয়েড করতে হবে এবং আরও কিছু নিয়ম মেনে চলতে হবে এবং কিছু মেডিকেশন নিয়ে উনি খুশকির সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তার মধ্যে রয়েছে কিছু লাগানোর অ্যান্টিফাঙ্গাল মেডিকেশন বা স্টেরয়েড অ্যান্ড কম্বিনেশন মেডিকেশন, রয়েছে কিছু খাবার অ্যান্টিফাঙ্গাল মেডিসিন এবং রয়েছে কিছু অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু। সো অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পুগুলো যেগুলো মেডিকেটেড, সেগুলো আমরা অনেক সময় লং টাইমের জন্য পেশেন্টদেরকে মেনটেনেন্স হিসেবে দিয়ে থাকি। সো আশা করি আমাদের রোগীরা ড্যান্ড্রাফ নিয়ে ওনারা যে তথ্যগুলো বা ভুল তথ্যগুলো জানেন, আজকের ভিডিও দেখে ওনারা কিছুটা উপকৃত হবেন। ধন্যবাদ।